গত জুলাইয়ে নিরঙ্কুশ জয় নিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হন লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার। কনজারভেটিভ পার্টির ঋষি সুনাকের ব্যর্থতার পর পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়ে দায়িত্ব কাঁধে নেন স্টারমার। কিন্তু তার মেয়াদ 4 মাস পেরোনোর আগেই যেন তার উপর ভরসা হারাচ্ছে ব্রিটেনবাসী। যুক্তরাজ্যে আবারও সাধারণ নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে এক পিটিশনে 17 লাখ মানুষ সই করেছেন। লেবার সরকারের নীতি ও নির্বাচন পরবর্তী কার্যক্রম নিয়ে ব্যাপক অসন্তোষের বহিঃপ্রকাশ এই পিটিশন। পিটিশন হল কোনো বিষয়ে সমর্থন বা বিরোধিতা জানাতে একটি লিখিত আবেদন বা অনুরোধ, যেখানে জনগণের বা অনেক মানুষের সমর্থনের প্রমাণস্বরূপ সই নেওয়া হয়। যুক্তরাজ্যে কোনো পিটিশন যদি 10,000 স্বাক্ষর পায়, তবে সরকার সেই পিটিশনের প্রতিক্রিয়া জানাবে। আর যদি 1 লাখ সই পায়, তবে এটি পার্লামেন্টে আলোচনার জন্য উপস্থাপন হতে পারে। যুক্তরাজ্যে নতুন করে নির্বাচনের পিটিশনে লেখা হয়েছে, আমি আরেকটি সাধারণ নির্বাচন চাই। আমি বিশ্বাস করি বর্তমান লেবার সরকার তাদের নির্বাচন পূর্ব প্রতিশ্রুতি থেকে পিছিয়ে গেছে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
সর্বশেষ আপডেট দেখা যায়, পিটিশনে 17,71,423 জন সই করেছেন এবং সইয়ের সংখ্যা বেড়ে চলেছে। এই পিটিশনে 17 লাখেরও বেশি সমর্থনের বিষয়টি নিয়ে এক পোস্টে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এক্সের সিইও ইলন মাস্ক। মাস্ক লেখেন, ব্রিটেনে পুনরায় নির্বাচনের পিটিশনে 6 ঘন্টায় 2 লাখ সই। লেবার পার্টিকে অপদস্থ করে ছাড়ল ব্রিটিশ জনগণ। যুক্তরাজ্যের সবচেয়ে সস্তা পাব ওয়াগন অ্যান্ড হর্সেসের মালিক মাইকেল ওয়েস্টউড এই পিটিশনটি শুরু করেছিলেন। ওয়েস্টউড বলেন, তিনি কখনো কল্পনাও করেননি যে মাস্ক তার পিটিশনটি শেয়ার করবেন। প্রতিশ্রুতি অনুযায়ী কিছুই হচ্ছে না অভিযোগ করে ওয়েস্টউড বলেন, ব্রিটেনের মানুষ এখন ক্লান্ত হয়ে পড়েছে। তারা দেখেছে যে আমেরিকায় কি ঘটেছে এবং আমি মনে করি এটি প্রভাব ফেলেছে। যদি মানুষ একত্রিত হয়ে ভোট দেয়, তবে আমরা পরিবর্তন আনতে পারব। আন্তর্জাতিক বাজার গবেষণা ও জনমত জরিপ প্রতিষ্ঠান IPSOS এর একটি জরিপে দেখা যায়, চলতি বছরের শুরুতে সাধারণ নির্বাচনের পর লেবার সরকারের ভাগ্য দ্রুত খারাপ হয়েছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের জনপ্রিয়তা তীব্রভাবে হ্রাস পেয়েছে। News desk, Brit TV.